শূন্যতায় বন্দি আমি, তুমি বন্দি খেয়ালে, ভাষাগুলো আটকে আছে নীরবতার দেয়ালে। ইচ্ছেগুলো খুবই অল্প, কিন্তু প্রতিটি ইচ্ছেতেই আছে না পাওয়ার গল্প। সব কথা বলা হয় না, কিছু অনুভূতি চুপচাপ সহ্য করে নিতে হয়। সব শিক্ষা যেমন বইয়ের পাতা থেকে হয় না, কিছু শিক্ষা তেমন পরিস্থিতি আর বাস্তবতাও কিন্তু আমাদের শিখিয়ে দেয়। জীবন থেকে একটা জিনিস আমরা চাইলেই শিখতে পারি এবং শিখেছি যে চাইলেও সবার কিন্তু আপন হওয়া যায় না, তাই না? সুখ হচ্ছে আমাদের মনের ব্যাপার। মনকে বোঝাতে পারলেই সব পরিস্থিতিতেই কিন্তু সুখে থাকা যায়, তাই না? আমাদের অবর্তমানে যা কিছু বলা হয় তা শুনলে আমরা অনেকেই অনেকের সাথে হয়তো কথা বলা বন্ধ করে দিতাম, কিন্তু আমরা সেটা করি না। ভালোবাসি কথাটা বলার মতো মানুষের আজকাল কিন্তু অভাব নেই, কিন্তু ভালোবেসে হাতে হাত রেখে সারা জীবন পথ চলার মতো মানুষের কিন্তু আজকাল বড়ই অভাব। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তো নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তবে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, কারো পায়ে নয়। নারীর বয়স আর পুরুষের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই। এর সবচেয়ে বড় কারণ বোধ হয় এটাই, নারী কখনো নিজের জন্য বাঁচে না, আর পুরুষ কখনো কিন্তু নিজের জন্য টাকা ইনকাম করে না, তার পরিবারের জন্য ইনকাম করে। আমরা সবাই কারো না কারো গল্পে বিরক্তিকর কিন্তু একটা চরিত্র, তাই না? বর্তমানে আত্মীয় স্বজনদের মধ্যে দেখবেন যাদের টাকা পয়সা বেশি আছে তাদের কেবল সবাই সাথে সম্পর্ক রাখতে চায়, কিন্তু যাদের টাকা পয়সা কম আছে তাদের কিন্তু আত্মীয় স্বজনরা একটু অবহেলার চোখে দেখে। জীবনে কিন্তু ভালোবাসা নয়, ভালো থাকাটাই সব থেকে বেশি আমাদের জরুরি। কেউ ভালোবাসা পেয়ে ভালো থাকে, আবার কেউ ভালোবেসে ভালো থাকে। কেউ কষ্ট পেয়ে ভালো থাকে, কেউ কষ্ট দিয়ে ভালো থাকে। কেউ মুখে হাসি নিয়ে ভালো থাকে, আবার কেউ চোখে জল নিয়েও ভালো থাকে। আসল কথা, ভালো থাকাটাই কিন্তু আমাদের সব থেকে জরুরি। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে চলুন ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দেওয়াটাও কিন্তু শিখতে হয়। সেই সময়টা খুব কঠিন যে সময় চোখের জল ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও অনেক বেশি কঠিন যে সময় চোখের জল লুকিয়ে আমাদের হাসতে হয় সবার সামনে। এমন প্রেম করো না সকালে আছে বিকেলে নেই, এমন বন্ধুত্ব করো না সময়ের সাথে সাথে দূরে সরে যায়, এমন ভালোবাসো না যেখানে অভিনয় ছাড়া আর কিছুই নেই।
মানুষের আসল রূপটা তখনই দেখা যায় যখন সম্পর্কটা শেষ হয়ে যায়। আপনি যখন একা হয়ে যাবেন, তখন আপনার পাশে থাকার মতো মানুষ হাজারো খুঁজলেও আপনি পাবেন না। আপনার একাকিত্ব আপনাকে একাই কিন্তু বহন করতে হবে। আর সেই সময়টুকুতে আপনি যা শিখবেন, পৃথিবীর আর কোথাও আপনি তা শিখতে পারবেন না। গ্যালারি ঘেঁটে বন্ধুদের পুরনো ছবিগুলো দেখতে কিন্তু আমাদের ভীষণই ভাল লাগে, কারণ বন্ধুগুলো পাল্টে গেলেও ছবিগুলো কিন্তু পাল্টায় না, ছবিগুলো সেই আগের মতোই থাকে। মানুষ এখন মিথ্যেকেই বেশি বিশ্বাস করে, কারণ সত্যিটা এখন প্রমাণ করতে হয় যে, তাই সত্যি বললেও সবাই কিন্তু সত্যিটা বিশ্বাস করে না, তাই না? সম্পর্ক যদি মন থেকে হয়, ভাঙতে চাইলেও কিন্তু সেটা ভাঙবে না। আর সম্পর্ক যদি স্বার্থ নিয়ে হয়, জুড়তে চাইলেও হাজার চেষ্টা করলেও কিন্তু সেটা জুড়বে না। রাগ তার উপরই করা উচিত যার উপর বিশ্বাস আছে, এবং যে তোমার রাগ ভাঙাবে তার উপরেই শুধু রাগটা করো। যে তোমার অনুভূতি বোঝে না তার কাছে অভিযোগ করাটা কিন্তু তোমার বেকার। ভালোবাসা পাওয়ার আগে সম্মান খুঁজুন, যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা কিন্তু থাকে না। একটা সংসারের স্ত্রীকে স্বামীর চাইতে কিন্তু বেশি হিসাবি হতে হয়। স্ত্রী হিসাবি না হলে সংসারের কিন্তু উন্নতি সম্ভব না। হিসাবি মানে কৃপণতা নয়, শুধু অপ্রয়োজনীয় খরচ না করাই কিন্তু হচ্ছে হিসেবি। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট কিন্তু সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। লোকের কথা ছাড়ুন, নিজের মতো করে নিজে বাঁচুন, দেখবেন অনেকটা ভালো থাকবেন। কিছু মানুষকে যতটা আপন মনে হয়, আসলে কিন্তু ততটা আপন তারা আমাদের নয়। মানুষকে বিশ্বাস করা উচিত, কিন্তু বিশ্বাস করার আগে ভেবে দেখবেন সে আসলেও মানুষ কিনা। নিজের সম্মানটাকে বেশি গুরুত্ব দিন, কারণ অনুভূতি যাবে, আবারও আসবে, কিন্তু সম্মান একবার চলে গেলে কিন্তু সেটা আর কখনোই ফেরত আসবে না। সম্পর্কটা ভালোবাসার হোক বা বন্ধুত্বের বা যে কোনো সম্পর্কই হোক না কেন, যদি তৃতীয় ব্যক্তি আসে, সেই সম্পর্ক কিন্তু ধরে রাখা খুবই মুশকিল। সেই সম্পর্ক কিন্তু একদম শেষ হয়ে যায়। ভুল করে মায়ায় জড়ানো যায়, তবে ভুল করে মায়া কাটিয়ে বের হওয়া যায় না। মানুষ কখনো ব্যর্থ হয় না, ব্যর্থ হয় কিছু ভুল মানুষকে মায়ায় জড়িয়ে ফেলে এবং তাদেরকে অতিরিক্ত ভালোবেসে। গুরুত্ব দিলে বিরক্তি আর না দিলে অভিযোগ, এটাই কিন্তু নিয়ম।
তাই বন্ধুরা, একটা কথাই বলবো ভিডিওর শেষে, কারো মায়ায় জড়াবেন না, কারো প্রতি অতিরিক্ত ভালোবাসা দেখাতে যাবেন না। শুধু নিজেকে ভালোবাসুন এবং নিজের সাথে সময় কাটান, পরিবারকে সঙ্গ দিন, পরিবারকে ভালোবাসুন। দেখবেন অনেকটা ভালো থাকবেন এবং তাদেরকেও অনেকটা ভালো রাখতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ আমার সকল বন্ধুকে এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আর নমস্কার।